নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো নারকেলি পাবদা, বা এটাকে আপনারা পাবদা মাছের মালাইকারিও বলতে পারেন। এতটা সুন্দর হয়, একদম ইউনিক পদ্ধতিতে, আর একদম কিন্তু অন্যরকম খেতে পাবদার রেসিপিগুলোর থেকে। তো কী কী নিয়েছি দেখিয়ে দিই। এখানে চারটে কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চি মতন আদা, দুটো ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, এখানে একটা রসুন ছাড়িয়ে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি। তো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো আমি পেস্ট করব। আর সেটাতে একটা মশলা যাবে, যার জন্য কিন্তু এত অসম্ভব সুন্দর হয়। যার জন্য আমি নিয়েছি এক চামচ মৌরি, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, আর তার সাথে নিয়ে নিয়েছি আমি এখানে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতন গোটা গোলমরিচ। এগুলো কিন্তু একসাথে একটা মশলা বানাবো। আর তার সাথে যেহেতু নারকেলি পাবদা আমি প্রথমেই বললাম, যার জন্য কিন্তু এখানে মিডিয়াম সাইজের একটা নারকেল থেকে আমি বেশ খানিকটা কিন্তু দু কাপ মতন দুধ বের করে নিয়েছি। আর এখানে আমি এবারে পাবদা মাছগুলো নিয়ে নিয়েছি। পাবদা মাছগুলো বেশ কিন্তু বড় সাইজেরই ছিল। তো মাছগুলোকে প্রথমে আমি নুন, হলুদ আর সামান্য এখানে তেল দিয়ে প্রথমে ম্যারিনেট করব। তো কে কে পাবদা মাছ খেতে ভালোবাসেন আমার মতন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। এইবারে আমি এবারে শুকনো কড়াইয়ের মধ্যে কিন্তু যে মশলাটা নিয়েছিলাম গোটা, সেটা কিন্তু এখানে হালকা করে সটে করে আমি ভেজে নেব। এইটা ভাজবার সময় না অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিয়েছি। এবারে ওই কড়াইয়ের মধ্যেই প্রথমে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে পাবদা মাছগুলোকে কিন্তু ফ্রাই করব। তো পাবদা মাছ ফ্রাই করার সময় মনে রাখতে হবে পাবদা মাছ কিন্তু প্রচণ্ড তেল ছিটকায়, তো সেই জন্য খুব সাবধানে ফ্রাই করতে হবে। আর তেলটা বেশি গরম করে কিন্তু পাবদা মাছটা ছাড়বেন, তাহলে কোনো মাছগুলোই কিন্তু একদমই ভাঙবে না। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। পাবদা মাছের রেসিপি এইভাবে কে ট্রাই করেছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্টস বক্সে কমেন্টস করে যাবেন যে কেমন খেতে হয়েছিল। এটা সত্যিই দুর্দান্ত খেতে হয়, আপনারা ট্রাই করতে পারেন। তো দেখুন সব মাছগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি হালকা করে। এরপরে ওই তেলের মধ্যেই দু টুকরো আমি দিয়ে দিলাম দারচিনি, দিয়ে দিলাম এলাচ, আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচ। দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়লেই আমি এখানে পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। আদা, রসুন সব কিছু নিয়েছিলাম সেই মশলাটা। তো মশলাটার বাটি ধুয়ে কিছুটা আমি জল অ্যাড করে দিলাম। এইবারে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ, এরপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্য কালারের জন্য আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে এখানে সামান্য একটু চিনিও দিয়ে দিলাম যাতে স্বাদটা ব্যালেন্স হয়। আর এরকম নারকেল দিয়ে কোনো রান্না করলে একটু না মিষ্টি দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়।
তো এখানে আমি তেল ছাড়া অবধি এটাকে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন কালারটা অসম্ভব সুন্দর এসেছে কিন্তু। আর এইরকমভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এটা দিয়ে খুব ভালো করে তেলটা ছাড়তে শুরু করবে তখন কিন্তু যে একটা টমেটো নিয়েছিলাম সেটার একটা পেস্ট করেছি স্মুথ, সেই টমেটোটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। এটা ভালো করে কষানোর সময় আমি এর মধ্যে অ্যাড করে দিলাম যে ভেজে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে শুকনো খোলার মধ্যে মশলাটা, সেটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি আধ ভাঙা করে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দর করে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইটাকে আপনারা মালাইকারিও বলতে পারেন পাবদা মাছের। এটা সত্যিই দুর্দান্ত খেতে হয়। যারা pabda mach ভালোবাসেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তবে মশলা কিন্তু ভালোভাবে কষাতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে। তো মশলা ভালোভাবে সবটি যখন কষানো হয়ে গেছে এর মধ্যে আমি দু কাপ মতন যে নারকেলের দুধ বের করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। তো এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য কিন্তু আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে। খুব সুন্দর করে দেখুন ফুটতে শুরু হয়ে গেছে, গ্রেভিটা অনেকটা ঘনও হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটা একটা করে pabda mach গ্রেভিটার মধ্যে খুব সাবধানে ছেড়ে দেবো। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে কিন্তু আপনারা রেসিপিটি ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। পাবদা মাছের তো অনেক রকম রেসিপি আমরা খেয়েছি, তো এটা একদম অন্যরকম। তো এবারে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ফুটতে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে। দেখুন একটু মাখা মাখা টাইপের হয়ে গেছে, হালকা গ্রেভি। তো এই পর্যায়ে আমি এর মধ্যে নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ মতন গরম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে খুব সুন্দর করে পুরোটাতে মিক্স করে নিলাম। এইবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। দেখুন অসম্ভব সুন্দর একটা কালার এসেছে আর গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। তো ঢাকা তোলার পরে আমি এবারে একবার দেখিয়ে দিচ্ছি এটার ফাইনাল লুক। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে। তো এবারে আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে আমি এটাকে সার্ভ করে দেবো। তাহলে আমার কিন্তু কত সহজে দেখুন রেডি হয়ে গেল পাবদা মাছের নারকেলি পাবদা। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।